আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি ফুটবল। তো প্রথমত আমি সাইন পেনের সাহায্যে একটি গোল দাগ এঁকে নিচ্ছি। তোমরা কিন্তু সাইন পেন ছাড়াও প্রথমত আগে পেন্সিলের সাহায্যে গোল দাগটি সুন্দর করে এঁকে নিয়ে অথবা কাটা কম্পাসের সাহায্যে তোমরা সেটি গোল দাগটি সুন্দর করে দিয়ে নিয়ে এরপর তোমরা আমার মতন এই যে সাইন পেনের সাহায্যে এটি আন্ডারলাইন করে নিতে পারো। এই যে দেখো, তো আমি ভিতরের অংশগুলো ধাপ ধাপ করে এঁকে নিচ্ছি। তোমরাও কিন্তু আমার সাথে সাথে এটি অঙ্কন করতে পারো। এই যে আমি কিন্তু এক সাইড থেকে অন্য সাইডে আঁকার চেষ্টা করছি, এক সাইড থেকে অন্য সাইডে এঁকে এঁকে তারপর কিন্তু আমি বিপরীত সাইডে চলে যাচ্ছি। এই দেখো, এভাবে কিন্তু দিলে তোমরা খুব সহজেই এই যে ফুটবলে থাকা যে শেপটা থাকে সেটা তোমরা খুব সহজে দিতে পারো। এই দেখো, আমি কিন্তু চার কোনাভাবে দিচ্ছি। তো এই তো আমার ভিতরের শেপটি অঙ্কন করা শেষ এবং আমি ভিতরে কোন সাইডে কোন সাইডে কালো রং করব সেগুলো একটু ফোঁটা দিয়ে নিয়েছি। এই দেখো, এবার আমি জল রঙের সাহায্যে আমি এটি ভরাট করে নিচ্ছি। তো তোমাদের কাছে ফুটবল অঙ্কনটি কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো। পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না কিন্তু, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। এবং আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের এটি শেয়ার করো, যাতে তোমাদের সাথে সাথে তারাও এটি অঙ্কন করা শিখতে পারে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার দুই সাইডের কালো রং করা শেষ, এবার অপর সাইডে একটু বাকি রয়েছে। এতটুকু আমি এখন রংটি সম্পূর্ণ করে নেব। এই যে দেখো, আমি কিন্তু এক সাইড থেকে আগে বর্ডার দিয়ে নিয়ে এরপর আমি অন্য সাইডে রঙগুলো করে নিচ্ছি। এতে কিন্তু রংটি দেখতেও সুন্দর হয় এবং বাহিরেও রংটি যায় না। তো আমার তো প্রায় শেষের পালা ছবি অঙ্কনটি, এই যে একটু বাকি রয়েছে এখান থেকে। এই তোমার রং করা শেষ। আল্লাহ হাফিজ।